হ্যালো গাইস, তো আজকে আমি এই বাঘের মুখোশটি পরে ঘুরবো, এটাকে ধরবো। এগুলো ভয় পায় না কেন রে? ছাগলে ভয় খাই।
তোদের কেউ ভয় খায় না? কেউ ভয় খায়।
তো এইভাবে ঘুরবো। এটা এটা ফাটা আছে, এই মালটা ফাটাবো।
No, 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 no.
তো ফাইনালি গাড়িতে উঠে পড়লাম, এখন যাব ঘুরতে। আপনার পারে এই যে এগুলো রিয়াকশন দেখতেছি, এই যে এরা এরা আমাকে দেখে ভয় পাইছে। আমি একটা টাইগার, ঠিক আছে, আমাকে দেখে এই যে বাচ্চাগুলো ভয় পাইতেছে, ধর এই যে বাচ্চাগুলা এই যে এখানে হোলি খেলছে। তো আমি ফাইনালি রাজা বাজার একদম বাঘের থেকে আইসা পড়ছি। তো গাইস আমি একটা বাঘ ঘুরে বেড়াচ্ছি, আমাকে দেখে ভয় পাইস না?
না, ভয় লাগে না।
তো গাইস এই দিকে রং নিচ্ছে দাদারা, রং হোলি খেলবে বলে। যে কাকুরা রং খেলে একদম মাথা টাথা শেষ। তো এই যে আমার লুক, সানগ্লাস পরে আমার লুকটা। যখন আবার বেরোবো তখন আবার এই মাস্কটা পরবো, মাস্কটা পরে আবার বেরোবো। এই যে পুলিশ কাকু যাচ্ছে। তো এখন একটু এটা ছাড়া একটু ঘুরবো এমনি সিম্পল ভাবে। দেখ দেখ চশমা পরছি বে, চশমা। তো এবারে যাবো হচ্ছে সিওবি, মতলব কোচবিহার। একটু পরে পরবো এটা, যখন কোচবিহারে ঢুকবো গাইস তখন এই বান্দরের মুখোশটা পরবো। বান্দরের হোলি খেলবো। আমরা এদিকে ঘুরতেছি গাইস, ঠিক আছে? চলো গাইস। পেলি
有人。
আচ্ছা, আমার প্যান্ট ছিঁড়ে গেছে ভাই, এটা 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 আপনার ছিঁড়ে গেছে, এটা আমি নিজে ছিঁড়ে ফেলেছি এটা। এই যে আমার এত সুন্দর বান্দরের মুখটা দেখুন, এই যে দেখুন লাল মুখটা, এই যে চোখগুলো, এই যে আমার বান্দরের মুখটা। মারিস না, মারিস না, মারিস না। এগুলো এত পাখি কেন রে? দিস না, দিস না,
আর অনেক দূরে যাব।
ভ্লগ ভিডিও করি, ভ্লগ ভিডিও this না। দে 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 দে।
দে। এখানে হচ্ছে স্টেজ, এখানে হচ্ছে মেলা হবে। এটা টাকা গাছ, টাকা গাছের মেলা। তো গাছ এখানে অনেক ভিড়, তো ভিড় কেন? এই যে আমার চোখ, আমার চোখ চুলকাচ্ছে তো।